টেস্টিকুলার টিউমার বা অন্ডকোষে ফুলে যাওয়া, সাধারণত টেস্টিকুলার টিউমার যেটা বলা হয় যে আমাদের যে অন্ডকোষ আছে দুইটা, সেখানে কোনো ধরনের কোনো গ্রোথ থাকলে বা টিউমার থাকলে আমরা তখন তাকে বলি টেস্টিকুলার টিউমার। এটা অনেক সময় অনেকে বুঝতে পারে না, মনে করে হার্নিয়া হয়েছে অথবা হাইড্রোসিল হয়েছে, কিন্তু এটা রোগ নির্ণয় করতে হয়। রোগী সাধারণত আমাদেরকে কাছে নিয়ে আসে যে ব্যথা করে। ব্যথা করার কারণ হলো যখন টেস্টিকুলার টিউমারটা একটু ভারী ভারী লাগে তখন একটু ব্যথা ব্যথা করে, তখন আমাদের কাছে আসে। আমরা সাধারণত এক্সামিনেশন করে বা পরীক্ষা করে হাত দিয়ে বুঝতে পারি যে হ্যাঁ এটা টেস্টিকুলার টিউমার বা একটা অন্ডকোষে একটা টিউমার হয়েছে, তখন আমরা একটা আলট্রাসোনোগ্রাম করি এবং কিছু পরীক্ষা করি, রক্তের পরীক্ষা করি। আলট্রাসোনোগ্রামে দেখা যায় একটা গ্রোথ আছে এবং রক্তের পরীক্ষা করলে টিউমার মার্কার যেগুলো বলে ওগুলো একটু বাড়তি থাকে, তখন আমরা এটা ধরে নিই যে টেস্টিকুলার টিউমার। টেস্টিকুলার টিউমার সাধারণত যে কোনো বয়সে হতে পারে, সাধারণত হয় ছোটদের হতে পারে এবং মাঝবয়সীদের হতে পারে। এর চিকিৎসা সাধারণত একমাত্র চিকিৎসা আমাদের সার্জিক্যাল চিকিৎসা, তা দ্রুত সার্জারি করে ফেললে রেজাল্ট ভালো। ধন্যবাদ।